বন্ধুরা, CareerTales-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা তোমার চিন্তাধারা, সম্পর্ক, আত্মসম্মান এবং জীবনের লক্ষ্য সবকিছু বদলে দিতে পারে। বইটির নাম The Courage to Be Disliked. এই বইটি মূলত অস্ট্রিয়ান মনোবিজ্ঞানী Alfred Adler-এর দর্শনের উপর ভিত্তি করে লেখা। আজকের ভিডিওতে আমরা জানব কেন আমরা অন্যের মতামতের দাস হয়ে যাই, কিভাবে অতীত আমাদের নিয়ন্ত্রণ করে না, কিভাবে আমরা সত্যিকারের স্বাধীন হতে পারি, আর কেন অপছন্দিতা হওয়ার সাহস ই আসলই শক্তি। তাহলে শুরু করা যাক। এই বইটি আমাদের সেলফ হেল্প বইয়ের মতো নয়। এটি একজন দার্শনিক এবং একজন যুবকের মধ্যে কথোপকথনের মাধ্যমে লেখা। যুবক বিশ্বাস করে মানুষ তার অতীতের শিকার, দার্শনিক বলে মানুষ তার সিদ্ধান্তের ফল। এই দ্বন্দ্বের থেকেই শুরু হয় পুরো আলোচনা। প্রথম অধ্যায়, মানুষ তার অতীতের দাস নয়। আমরা সাধারণত বলি, আমি গরিব পরিবারে জন্মেছি তাই কিছু করতে পারিনি, আমার বাবা মা খারাপ ছিল তাই আমি ডিপ্রেশনে, ছোটবেলায় আমাকে অপমান করা হয়েছিল তাই আমি এখন লাজুক। কিন্তু অ্যাডলার বলেন, ট্রমা বলে কিছু নেই যেটা তোমাকে বাধ্য করে। ধরো দুই ভাই, একজন মদ্যপ বাবার কারণে নিজেই মদ্যপ হলো, আরেকজন একই বাবার কারণে শপথ করলো আমি কখনো এমন হব না। একই অতীত, কিন্তু দুজনের সিদ্ধান্ত আলাদা। অর্থাৎ অতীত কারণ নয়, তোমার বর্তমান লক্ষ্যই তোমার আচরণ তৈরি করে। দ্বিতীয় অধ্যায়, সব সমস্যা সম্পর্কে সমস্যা। সব সমস্যা সম্পর্কে সমস্যা। অ্যাডলার বলেন, সব মানসিক কষ্টের মূল হলো ইন্টারপার্সোনাল রিলেশনশিপ। তুমি কষ্ট পাও কারণ কেউ তোমাকে রিজেক্ট করেছে, কেউ তোমাকে ছোট করেছে, কেউ তোমাকে মূল্য দেয়নি। উদাহরণ, তুমি অফিসে কাজ করছো, তোমার বস তোমাকে প্রশংসা করলো না, তুমি ভাবলে আমি ব্যর্থ। কিন্তু সত্যিই কি তাই? না, তুমি অন্যের স্বীকৃতির ওপর নির্ভর করছো। তৃতীয় অধ্যায়, অন্যের কাজ আর নিজের কাজ আলাদা করা। এই বইয়ের সবচেয়ে শক্তিশালী ধারণা টাস্ক সেপারেশন। তোমার কাজ কি, অন্যের কাজ কি। ধরো তুমি কাউকে ভালোবাসো, তোমার কাজ ভালোবাসা প্রকাশ করা, সেটা তোমাকে গ্রহণ করবে কি না সেটা তার কাজ। কিন্তু আমরা কি করি, অন্যের কাজ নিয়ন্ত্রণ করতে চাই। এই কারণেই আমরা কষ্ট পাই। চতুর্থ অধ্যায়, অপছন্দিত হওয়ার সাহস। আমরা সবাই চাই আমাকে সবাই পছন্দ করুক, কেউ আমাকে খারাপ না ভাবুক, কিন্তু এটা অসম্ভব। যদি তুমি নিজের নীতি মেনে চলো, কেউ না কেউ তোমাকে অপছন্দ করবেই, এবং সেটাই স্বাধীনতার শুরু। তুমি যদি সরকারি চাকরির প্রস্তুতি নাও, অনেকেই বলবে এতে কিছু হবে না, কেউ বলবে বয়স হয়ে যাচ্ছে। যদি তুমি সবার কথা শোনো, তুমি তো কখনো নিজের পথে হাঁটতে পারবে না। পঞ্চম অধ্যায়, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। আমার সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ চাকরি পেয়েছে, কেউ বিদেশে গেছে, কেউ 1 লাখ সাবস্ক্রাইবার পেয়েছে। তখন আমরা ভাবি আমি কিছুই না। অ্যাডলার বলেন, তুলনা করো শুধু নিজের গতকালের সাথে। গত বছর তোমার যদি 0 সাবস্ক্রাইবার থাকে এবং এখন যদি তোমার 1K subscriber হয়, এটাই উন্নতি।
ষষ্ঠ অধ্যায়, সুখ মানে কি? অ্যাডলার বলেন, সুখ মানে হলো কন্ট্রিবিউশন, অর্থাৎ সমাজে অবদান রাখা। যখন তুমি অনুভব করবে আমি কারো কাজে লাগছি, তখনই সত্যিকারের আত্মমর্যাদা তৈরি হয়। এই কারণেই তুমি যদি ইউটিউবে মানুষের উপকার করো, তোমার আত্মবিশ্বাস বাড়বে। সপ্তম অধ্যায়, এখনই বাঁচো। আমরা ভাবি চাকরি পেলেই সুখী হব, বিয়ে হলেই সুখী পাবো, বা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলেই সুখী হব। কিন্তু জীবন হলো এক লাইনে নয়, জীবন হলো এক একটা মুহূর্তের নাচ। তুমি যদি বর্তমান মুহূর্ত উপভোগ করতে না পারো, তাহলে ভবিষ্যতেও পারবে না। বইয়ের মূল শিক্ষা, তুমি তোমার অতীত নও, অন্যের মতামতের দাস হয়েও না, নিজের কাজ আর অন্যের কাজ আলাদা করো, অপছন্দিত হওয়ার সাহস রাখো, নিজের সাথে প্রতিযোগিতা করো, সমাজে অবদান রাখো। এই বই আমাদের শেখায় স্বাধীনতা মানে একাকিত্ব নয়, স্বাধীনতা মানে দায়িত্ব নেওয়া। যখন তুমি বলবে আমার জীবন আমার সিদ্ধান্ত, তখনই তুমি সত্যিকারের প্রাপ্তবয়স্ক। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি একটি লাইন মনে রাখতে চাও, সেটা হলো সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। যে মুহূর্তে তুমি নিজেকে সবার কাছে অপছন্দ হওয়ার সাহস পাবে, সেই মুহূর্তে তুমি মুক্ত হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কমেন্টে জানাও তুমি কি সত্যিই অন্যের মতামতের জন্য নিজের স্বপ্ন থামিয়ে রেখেছো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিজের ওপর বিশ্বাস রাখো আর সাহস নিয়ে বাঁচো। ধন্যবাদ।